আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। বিকাশে ক্যাশব্যাকের মাধ্যমে পাওয়া টাকা গ্রহণ করা সুদ হবে কিনা? যেমন বলা হলো, বিকাশ অ্যাপসের মাধ্যমে রিচার্জ করলে একশো টাকায় পাঁচ টাকা ক্যাশব্যাক দেওয়া হবে, অর্থাৎ পাঁচ টাকা ফেরত দেওয়া হবে। তো এই অতিরিক্ত পাঁচ টাকা, অতিরিক্ত এই টাকাটা গ্রহণ করা সুদ হবে কিনা, এটি গ্রহণ করা হারাম হবে কিনা? এর উত্তর হলো, বিকাশে ক্যাশব্যাকের মাধ্যমে পাওয়া টাকা গ্রহণ করা সম্পূর্ণরূপে হালাল, কারণ এটা কোম্পানির পক্ষ হতে গ্রাহকদের জন্য হাদিয়া স্বরূপ উৎসাহ প্রদান করার জন্য প্রদান করা হয়। আর হাদিয়া বিনিময় করা, হাদিয়া গ্রহণ করা এটা শুধুমাত্র বৈধই নয়, বরং এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সহিহ বুখারী এর দুই হাজার চারশত ছয় নম্বর একটি হাদিস রয়েছে। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে কোনো খাবার আসলে তিনি প্রথমেই জিজ্ঞাসা করতেন, এই খাবারটি এটা কি সদকার খাবার কিনা বা এটা কিসের খাবার? যদি বলা হতো এটি সদকা এর খাবার, তখন তিনি তা গ্রহণ করতেন না। উপস্থিত সাহাবা ইকরামদেরকে বলতেন, তোমরা এগুলো খাও, এগুলো গ্রহণ করো। যদি বলা হতো যে এটা হাদিয়া, হাদিয়া স্বরূপ প্রদান করা হয়েছে, হাদিয়া হিসাবে এসেছে, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়াতেন এবং খাবারে শরিক হতেন। এর মাধ্যমে বোঝা যায় যে হাদিয়া গ্রহণ করা এটা শুধুমাত্র বৈধই নয়, বরং এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। অতএব সর্বোপরি কথা হলো, বিকাশে ক্যাশব্যাকের মাধ্যমে পাওয়া টাকা গ্রহণ করা সম্পূর্ণরূপে হালাল হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে হালাল হারাম বেছে জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।